এমনই এই আমার একটু পানি দে না মা, আমি ওই দুয়াটা একটু লেপি।
আমি পারবো না, আমি চুল আঁচড়াচ্ছি।
এই মাইয়েটা আমার কষ্ট একটুও বোঝে না, একটা কথা কলে মাইয়েটা শোনে না। সারাদিন সাজগোজা সাজগো সাজগোজা জানি ওরে খাতে দেবে।
মুরগির বাচ্চা তোরা খাবি? খা খা খা। ও মামা, ও মা, একখান কথা কব তোমারে।
কি বাজান, কি হয়েছে, কি করছাও তুমি?
ও মা, আব্বা আমার শুধু মারে, আব্বা আমার কয় বলদ, আমি কি বলদ মা?
ও বাজান, তুমি আমার সোনার টুকরো সওয়াল, তুমি কি করতে বলো দাবা আব্বা, তুমি আমার সোনার টুকরো সওয়াল।
মা, তোমার আর একখান কথা কই, আব্বা বড় না আমি বড় মা?
এই সওয়ালটা নিয়ে আমি যে কি করব। এ তোর আব্বা বড় যদি না হয়ে তুই যদি বড় হইস তাহলে কি হয়? তোর আব্বার সাথে আমার বিয়ে না হলে তুই কোনতে আসলি?
তা তুমি আব্বারে বিয়ে করার আগে আমার হতে পারলে না, তাহলে আমি বড় হতাম, আব্বার জীবন আমার মাতৃ পাইতো না।
এই সওয়ালটা আমারে শেষ করে ছেড়ে দিল। আজকে তোর মুখ কথা কোয়া বারো করতেছি।
আমারে বাপও মারে মাও মারে, আমি আর থাকবোই না, চলে গেলাম তোমাদের বাড়ি।